পনেরো নং। পনেরো রঙে দেখেন, পনেরো রং কি, পনেরো নং প্রশ্ন কেমন? X minus one by x is equal to কত? রুট থ্রি হলে রুট থ্রি হলে x to the power six plus one by x to the power six এর মান নির্ণয় করো। দেখেন কিসের মান দেওয়া আছে? X minus one by x এর মান দেওয়া আছে, কেমন? আমাদেরকে নির্ণয় করতে হবে x to the power six plus one by x to the power six এর মান, ঠিক না? এখন প্রথমে দেখুন তো প্রশ্নটা দেখে কি বুঝছেন, কোথায় থেকে সমাধান করা যায়? আমি যদি এক একটা জিনিস বুঝে নেন, x to the power six plus one by x to the power six যদি এভাবে লিখি, এভাবে লেখা যায় না? তাহলে আমি কাকে এ ধরতে পারি? এক্স স্কোয়ারকে এ ধরতে পারি আর ওয়ান বাই এক্স স্কোয়ারকে বি ধরতে পারি। তাহলে আমার অনুসিদ্ধান্ত কি হবে? Whole cube minus three a b into a plus b না? তাহলে সেক্ষেত্রে আমার কিসের মানটা লাগবে? X square plus one by x square মান লাগবে। কিসের মান লাগবে? তাহলে আমি প্রদত্ত রাশিতে কিসের মান লাগবে সে আইডিয়াটা পাইছি নি? পাইছি। এখন আমি কি করব? যেটা দেওয়া আছে এখান থেকে করব। কি দেওয়া আছে মান? Given x minus one by x সমান কত? রুট ওভার কত? তাহলে এখান থেকে x square plus one by x square মান কিভাবে বের করা যায়? আমরা উভয় পাশে কি করব? বর্গ করব। উভয় পাশে আমরা উভয় পাশে বর্গ করব। আপনারা বুঝছেন নি এটা? এখন দেখেন এ আমরা এক্সটাকে কি ধরবো? এ এক্সটাকে ধরে নিব এ, ওয়ান বাই এক্সটাকে ধরে নিব কি? B. A minus B whole square সূত্রটা কি? A square minus two a b plus b square. Root square কাটা গেলে কত? থ্রি। এখানে এক্স এক্স কি যায়? কাটা যায়। তাহলে x square plus one by x square three minus two এদিকে আসলে কি হবে? Plus two. এবার দেখেন x square plus one by x স্কোয়ারের মান কত হয়েছে? X square plus one by x square মান কত? ফাইভ। এখান পর্যন্ত কি বুঝছেন? এখন আমরা এটাকে আরেকটা নিয়মে করতে পারি, মানে চাইলে আমি এখান থেকেও লিখতে পারি। উভয় পাশে কি করে গণ করে করা যায়, আবার প্রদত্ত রাশি ধরেও করা যায়। কোনটা করব? প্রদত্ত রাশি ধরে করবো। আপনাদের যেভাবে ইচ্ছে করতে পারবেন, দুই নিয়মে সঠিক। প্রদত্ত প্রদত্ত রাশিটা কি মনে আছে তো? X to the power six plus one by x to the power, এটাকে ভেঙে লিখলে কি লেখা যায়? X square whole cube plus one by x square কি? এই লাইনটা বুঝছেন নি সবাই? এখান পর্যন্ত কারো কোনো প্রশ্ন আসেনি? এই যে তিন দুগুণে কত? এখানে তিন দুগুণে ছয়। এখন দেখেন এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্তটা কি? A plus B whole cube. দেখুন আমরা সূত্রগুলো এ আর বি দিয়ে শিখি, কিন্তু কাজ কি সব জায়গায় এ আর বি থাকে? এ মানে প্রথম পদ, বি মানে দ্বিতীয় পদকে বুঝে, কেমন? তাহলে যখন আমি মুখে এ বলবো তখন আমি প্রথম পদ লিখবো, আর যখন বি বলবো তখন কি লিখবো? দ্বিতীয় পদ লিখবো। তাহলে A plus B whole cube minus three A B, এই যে বি বললাম আমি দ্বিতীয় পদ, ব্র্যাকেটের মধ্যে যা আছে সবটাই লিখবো। A B into into A plus B. এখন x square plus one by x স্কোয়ারের মান কত বেরিয়েছে এখানে? ফাইভ। এই মানটা আমরা এখানে লিখবো, কেমন? Five cube minus three x square x square কি যায়? কাটা যায়, এগারোটা ভাগ দিলে ভাগ বলে ওয়ান হবে, কেমন? Into x square plus one by x square মান কত? ফাইভ। ফাইভ কিউব মানে কত? একশত পঁচিশ, কেমন? আর এখানে হচ্ছে কত? পনেরো। বিয়োগ দিলে কত হয়? কারো প্রশ্ন আছে এখানে? নাই তো? কারো প্রশ্ন থাকলে করতে পারেন। কে কোথায় বুঝেন নাই দেখেন, এই অংশটুকু বুঝে দিব। এখানে কি আছে? X minus one by x সমান কত? রুট ওভার থ্রি, কেমন? এখন দেখেন এই যে আমার প্রদত্ত রাশি হচ্ছে এইটা, আমি এটাকে যদি ভেঙে লিখি তাহলে কি হয়? এক্স স্কোয়ার আর এখানে ওয়ান বাই এক্স স্কোয়ার, ঠিক না? অর্থাৎ আমার এক্স স্কোয়ারটাকে ধরে নিতে হবে এ, আর ওয়ান বাই এক্স স্কোয়ারটা কি ধরে নিব? তাহলে আমি যদি এই অনুসিদ্ধান্তটা লিখি এখানে আমার কিসের মান লাগবে? X square plus one by x square মান লাগবে না, কিন্তু দেওয়া আছে x minus one by x. সেখান থেকে x square plus one by x square মান কেন বের করবো? আমরা এটাকে কি করব? বর্গ করবো। ওই পাশে কি করব? বর্গ করব। এখানে লেখো বর্গ করে, বর্গ লিখবে কি? বর্গ। আমরা বর্গ করলাম, বর্গ করার পরে এ মাইনাস বি হোল স্কোয়ার সূত্র কি? A square plus sorry A square minus two A B plus B square. X x কি যাবে? তারপরে এখানে থাকে এক্স স্কোয়ার, এখানে থাকে one by x square, minus two ডান দিকে পক্ষান্তর করলে কি হবে? প্লাস টু, থ্রির সাথে টু যোগ করলে কত? ফাইভ। এখানে কি কারো কোনো প্রশ্ন আছে আপনাদের? নাই তো? জি লেখেন।